জি জি।
এই সতেরো পিস গরু কিন্তু এই যে কুমিল্লার ভাই সেনাবাহিনী একজন কর্মকর্তা, তিনি কিন্তু নিল। গতকালকে ভিডিও দিয়ে আসছিল ভাই, দেখার সাথে সাথে গরুগুলো রাখতে বলে এবং বুকিং করে দুই লাখ টাকা, আট পঁচিশ দুই লাখ টাকা।
আট পঁচিশ দুই লাখ। জি জি
এই আটটা গরু কিন্তু ভাই সাথে সাথে বুকিং করতে বলে, ফকরুল ভাই বিক্রি না করে তার জন্য রেখে দিয়েছে, সে টাকা হটাই দিয়েছে।
জি
অবশ্যই এই ছয়টা ষাঁড় গরু দেখেন, শুক্রবারের ভিডিওতে ছয়টা ষাঁড় দিয়েছিল ভাই, ভিডিও দেখার সাথে সাথে বুকিং দিয়েছিল এটা।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফকরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফকরুল ভাই কিন্তু নিয়মিত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, আর গরুগুলো যে কোথায় যায় সে আল্লাহই জানে। আজকে কিন্তু আপনারা আপনারা নিতে পারবেন, শুধুমাত্র আপনারা নিতে পারবেন চার পিস গরু, আর বাকি গরু কিচ্ছু নিতে পারবেন না আপনারা। দর্শক দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে চার পিস গরু দর্শকের জন্য রাখিছেন, আর এদিকে বিশ পিস গরু আপনি দর্শকরা দিবেন না, এটা কেমনে হয় ভাই কোন?
জি জি। এই বিশ পিস গরু হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আমার এক ভাই আইছে, সিনেমা, হ্যাঁ হ্যাঁ আইছে, আইসে আপনার এই আমার কাছে ছয়টা নিল আগে।
সেনাবাহিনী কর্মকর্তা। জি, আমি বলি, এই গতকালকের আগের যে ভিডিও, সেই ভিডিও ছয়টা নিচে ষাট বছর দিয়েছিল।
জি, ছয়টা নিল। জি, শুক্রবারের।
হ্যাঁ, গতকালকে দিয়েছিল আটটা, সেই আটটা নিচে।
জি, সে আটটাও নিছে।
আজকে আনছিল ভাই আরো এখানে তিনটে ষাঁড় ছিল, সে তিনটেও নিচে।
জি, সে তিনটাও নিছে।
দর্শক দেখতে পারবেন কেমন দামে ভাই নিল।
<laughs>
পাশাপাশি আগে আমরা আপনারা যেটা পাবেন পাওনাটা আগে দেখাই।
জি জি
আচ্ছা, শুরুতে শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, কোরাত জাতের একটা ষাঁড়, দাঁতে হয়ে গেছে, কুরবানি হবে, তাই না ভাই?
জি জি, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, কুরবানি হবে,
হ্যাঁ, কুরবানি হবে মানে কি, ওই তো বসেই রয়েছে।
বয়স বয়সে রয়েছে।
হ্যাঁ, এর গোশ আছে বর্তমানে আছে পঁচাত্তর কেজি।
গোশ কতটুকু আছে? পঁচাত্তর কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কিছু আসছেন ভাই?
এটার দাম চাইছে হচ্ছে বাষট্টি,
আজকে কত হলে দিবেন
এটা দেব হচ্ছে আপনার আটান্ন।
ভাই? চার পিস গরু আছে, একেবারে বাটার রেট বলে দেবেন, দর্শক যাতে নিতে পারে।
<laughs> জি, তাই আচ্ছা ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
কত হলে দিবেন? ছাপ্পান্ন। আর একটু কমাই দেন ভাই,
আর একটু কম দেবেন, আচ্ছা পঞ্চান্ন, পঞ্চান্ন, তার কমার বেচা যায় না।
পঞ্চান্ন। তার কমার হবে না?
তারপরও আপনি বলতেছেন আর চারটে গরু আছে, আর এ মাল পাবে কোন জায়গায়?
হুম হুম
এই যে মাল যারা নেবে কুরবানির মাল, এটা বিশাল একটা দেহ হয়ে যাবে, দেহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা সিঙ্গেল চুয়ান্ন।
আচ্ছা চুয়ান্ন, আজকের বিসমিল্লাহ চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন হাজার।
আচ্ছা, তারপরে আছে তারপরে আছে এদিকে আরো একটা কোরাস শাল, দাঁতে কয়খান?
যে এটা দুই দাঁত হয় নাই, কিন্তু কই নড়তেছে, হতে যাচ্ছে।
মানে হতে যাচ্ছে, হতে যাচ্ছে দুই দাঁত, হয়তো কোরবানি হবে, এটা
যে কুরবানির আগে এক দেড় মাসের মধ্যে দায়িত্ব যাবেন এটা।
দাঁড়িয়ে যাবে।
হুম,
গোশ কতটুকু আছে? এটা তো শুকনা, অবশ্যই গোশের হিসাবটা আসে না, তারপরেও।
এ গোশ আছে এটা হচ্ছে সত্তর কেজি,
আচ্ছা, কেমন কিছু আছেন ভাই?
এটার দাম চাচ্ছি তিপ্পান্ন,
আচ্ছা, কত হলে দিবেন?
এটা দেব হচ্ছে পঞ্চাশ।
কম কত?
আচ্ছা উনপঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ।
উনপঞ্চাশে দিবেন, আটচল্লিশ। দর্শক কোরবানি উপযোগী ষাঁড় গরু আটচল্লিশ হাজার টাকা কোর আছে।
হ্যাঁ বড় ফ্রেম।
এটা কিন্তু ফ্রেম বেশ বড় আছে, বড় ফ্রেম।
হুম
আসলে কতটা বুঝতে পারতেছেন আমি জানি না, ক্যামেরাতে তো ছোট যা দেখায় বড় তাই দেখায়।
জি,
তারপরে আছে এদিকে একটা, এটা কি গরু?
ওটা ষাঁড় গরু।
ষাঁড় গরু। বয়স কত এটা?
ওটার বয়স হচ্ছে আপনার যে কত, আঠারো মাস।
আহ, দেশি জাতের।
জি
আচ্ছা, এটা কোরবানি আসতে আসতে মোটামুটি হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি শেষে অনেক
কোরবানি হবে। আহ, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার চল্লিশ, এটা দেবো আটত্রিশ।
কত হলে দিবেন আজকে? গোশ কি এক মণ হবে?
গোশ এক মন হবে না, কিছু কম আছে।
কিছু কম হবে।
হ্যাঁ আচ্ছা, এটা যদি নে সাঁইত্রিশ,
তাহলে কত দিবেন? সাঁইত্রিশ। তাহলে এক মণ গরু গরু যদি হয় তাহলে সাঁইত্রিশ হলে বেশি হয়ে যায় না?
কি এই এই যে শরীরে যখন হয়ে যাবে একশো কেজি ওভার হয়ে যাবে যখন, এখন তো কুরবানির এ গরু কিনতে গেলে তো একটু রেট একটু বেশি পড়বেই।
হুম। আর তাছাড়া ফ্রেমের তো একটু দাম বেশি হয় সাধারণত, এর কেজি এক হাজার টাকা করে পড়ে যায়।
যে ফ্রেমে তো একটু দাম, এ তো স্বাভাবিকই, আটশো নয়শো এক হাজার কেজি এখন কাবু কিনতে গেলে পড়বে।
আচ্ছা আচ্ছা, পড়বে। আচ্ছা, কত কত দিচ্ছেন এটা তাহলে?
আচ্ছা সাঁইত্রিশ, আচ্ছা ছত্রিশ, ছত্রিশ না ছত্রিশ, ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হবে না।
একবারেই ছত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশও করা যাবে না ভাই? ছত্রিশ হবে, পঁয়ত্রিশ হবে না? আচ্ছা, তারপরে আছে এদিকে একটা ষাঁড় গরু, এটা বয়স কত?
মাল দেখেন, তার নুন নাবির তলা একটু দেখেন, হ্যাঁ সেই লেভেলের মাল, সেই লম্বা চূড়া দেখেন কি ঢয়ের মাল।
সেই লেভেলের না? বয়স কত?
বয়স হচ্ছে এটা আপনার মেলা হয়নি, তেরো তেরো বারো তেরো চোদ্দ মাসের।
এটা মানে বাছুর।
আমি কুরবানি হবে না, কিন্তু শরীর ভালো হয়ে যাবে তো, বিশাল একটা হয়ে যাবে, তাতে শরীরের অনুযায়ী কুরবানি হবে, কিন্তু বয়স শেষে হবে না।
কুরবানি হবে না, কুরবানি হবে না। হুম, হবে না। কত চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে আপনার জায়গায় তেতাল্লিশ।
কত হলে দেবেন আজকে?
এটা দেব হচ্ছে আপনার, জান আর কি বলবো, আলতো ফালতো না বলে একবারেই বলে দিই, চল্লিশ, চল্লিশ না কম হবে না।
চল্লিশ। চল্লিশের কম হবে না? চল্লিশের কম হবে না। দর্শক আসেন এবার দেখি ভিতরে কি আছে, আসেন ফকরুল ভাই আসেন।
জি
দর্শক এই দেখেন ভিতরে অনেক গরু এখানে আছে। এই গরুগুলো টোটাল সতেরো পিস এক ভাই নিল, সতেরো পিস না আঠারো পিস যেন, সতেরো পিস এক ভাই নিল।
সতেরো পিস।
তো এই যে দেখেন ভাই, আগের ভিডিওর গুলো এইদিকে নাকি?
জি জি হ্যাঁ ওই ষাট ষাট হ্যাঁ হ্যাঁ
এই যে এই এই যে ছয়টা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই ছয়টা ষাঁড় গরু হচ্ছে মনে হয় সম্ভবত বুধবারের না শুক্রবারের?
না না শুক্রবারের। জি
শুক্রবারের এই ছয়টা ষাঁড় গরু দেখেন, শুক্রবারের ভিডিওতে ছয়টা ষাঁড় দিয়েছিল ভাই। ভিডিও দেখার সাথে সাথে বুকিং দিয়েছিল। এটা এই লটে কত ছিল ভাই?
এই লট হচ্ছে এক লক্ষ আশি,
এক লক্ষ আশি, মানে কত করে পিস?
কত করে না, এক লক্ষ আশি হাজার সিঙ্গেল দাম বলা ছিল
সিঙ্গেল দাম দিয়েছে, সিঙ্গেল দাম বলা ছিল ছয়টা এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল ভাই, বুকিং করিল। এই গরুগুলো কিন্তু আজকেই চলে যাবে। তারপরে আছে এদিকে এই গরুগুলো হচ্ছে কালকের ভিডিওতে দেওয়া না ভাই?
রবিবার। হ্যাঁ
আটটা গরু দেওয়া আছে বকনা সহ, ছয়টা বকনা দুইটা ষাঁড়।
ছয়টা বকনা দুইটা ষাঁড়। হ্যাঁ
আচ্ছা, এই আটটা হচ্ছে গতকালকে ভিডিও দেওয়া ছিল ভাই, দেখার সাথে সাথে গরুগুলো রাখতে বলে এবং বুকিং করে দুই লাখ টাকা, আট পঁচিশ দুই লাখ টাকা।
আট পঁচিশ দুই লাখ। জি জি
এই আটটা গরু কিন্তু ভাই সাথে সাথে বুকিং করতে বলে, ফকরুল ভাই বিক্রি না করে তার জন্য রেখে দিয়েছে, সে টাকা হটাই দিয়েছে অবশ্যই।
জি
এই আটটা, এই আটটা না, এই দেখেন, এই দেখেন এইগুলো, এগুলো হচ্ছে গিয়ে আগের ইয়ে আটটা।
ষাঁড় একটা ওই যে ওইটা ওই আর কি। হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে আগের ট্রিপে ছয়টার ভিতরে, ছয়টার একটা ওটা।
আচ্ছা, আর এইগুলো সব পঁচিশ করে পিস না ভাই?
জি জি পঁচিশ করে,
এই দেখেন পঁচিশ করে কিন্তু এগুলো সব। আর ওইগুলো সাধারণত তিরিশ করে পড়েছে মনে হয় না? ছয়টা
ওই রকমই ওই রকমই পড়েছে।
তিনশো আঠারো তিরিশ, তিরিশ করে।
তিরিশ কি একটু বেশি পড়েছে, বেশি পড়েছে।
ষাঁড় গরু, ষাঁড় গরুগুলো তিরিশ পড়েছে, আর বেশি পড়েছে না?
বেশি পড়েছে, বেশি পড়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দেখেন এই যে পঁচিশ করে যায়। আপনারা তো জিজ্ঞেস করেন যে গরুগুলো আসলে কোথায় যায়, তাই দেখাই দিলাম এই যে সব গরুগুলো।
আবার এই যে আজকের কত গেল, আজকের আবার ভাই আমার কাছ থেকে নিচে হচ্ছে এই যে ফিরে আবার তিন পিস।
ও আজকে আজকে আবার ভাই নিল আবারে তিন পিস ষাঁড় না? এই দেখেন এই তিন পিস আমার আজকের আজকের গরু, এই আজকের গরু আজকে আসার সাথে সাথে ভাই দেখার পছন্দ হয়ে তারপরে নিচে।
হ্যাঁ তিন পিস এই যে ষাড়, এই মোটে একটু আগে নিল আজকের এই গরু। হুম জি
তো এটা কত দিয়েছেন?
আপনার দিছি হচ্ছে এই বিয়াল্লিশ বিয়াল্লিশ আর হচ্ছে আপনার জায়গায় ছত্রিশ পড়তে তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ ছত্রিশ।
ছত্রিশ। তাহলে এইগুলো এগুলো মোটামুটি দাতা গরু না ভাই?
জি জি কোরবানি উপযোগী গরু।
এগুলো দাতা গরু কুরবানি হবে তাই না?
হ্যাঁ
একটু কাবু আছে ভাই, সম্ভবত কুরবানি টার্গেটে এগুলো পালবে।
কোরবানি টার্গেটাই কিনেছে
এই তিনটে গরু দেখেন, এইটা হচ্ছে বাইশ বিয়াল্লিশ পড়েছে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
ভাই এটা ওজন কতটুকু আছে আনুমানিক?
এটা ওজন আছে এই মুহূর্তে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি ওজন আছে।
জি এটা ওইরকম আছে।
আর এই একটা আছে দাতা গরু পঞ্চান্ন কেজি, এটাও পড়েছে বিয়াল্লিশ, পঞ্চান্ন কেজি ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ জি এটা আছে পঞ্চাশ কেজি,
এটা আছে পঞ্চাশ কেজি, এটা পড়েছে কত?
এটা ছত্রিশ।
আচ্ছা, এই কানে একটু সমস্যা আছে ভাই, কিন্তু দেখিয়ে নিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়ে নিছে ছত্রিশ।
আচ্ছা, এটা কত পড়েছে? ছত্রিশ। মোট এই তিনটা, আর এদিকে আছে হচ্ছে চোদ্দটা না?
জি জি
এই সতেরো পিস গরু কিন্তু এই যে কুমিল্লার ভাই সেনাবাহিনী একজন কর্মকর্তা, তিনি কিন্তু নিল। আর পাশাপাশি এদিকে একটা গাভী বাচ্চা আছে, এই গাভী বাচ্চাটাও কিন্তু ভিডিওর বাইরে বিক্রি হয়েছে তাই না ভাই?
জি জি ভিডিও বাইরে আমার এক ভাইজান নেবে।
হুম
হ্যাঁ আপনার ওই মাদ্রাসায় রাখবে, তাদের মাদ্রাসা অনুষ্ঠানে এটা জবাই করে খাওয়াবে, বাচ্চারা রেখে দেবে, এই কয়দিনের জন্য রাখবে, রেখে আপনি সে নেবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমার ফোনে ভিডিও কলে দেখাইছি।
বাইরে কত দিলেন? জি জি,
হ্যাঁ দেখালে বলছে ঠিক আছে আমার জন্য এটা রাখো, আমি আসতেছি, আর আমার আরো একটা দুইটা দিতে হবে না।
হুম হুম, চুয়াল্লিশে দিছেন, চুয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ, এই গাবিতে বাচ্চা দিয়ে চুয়াল্লিশ।
দাঁত কয়খান?
দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স, আটখান।
আটখান বয়স, চুয়াল্লিশে দিছেন।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা।
আর এদিকে সাতটা দেখেন অনেক সুন্দরভাবে এখনই কিন্তু গাড়ি লোড হয়ে যাবে তাই না ভাই?
জি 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 ভাইজান,
আচ্ছা, তো ভাই যান, তো আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
zero one seven two three five two three six four nine এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করলে এই নাম্বারে পাবে। সাদাল বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
আর গরু তো সার্ভিস আছে আজকে বিক্রি উপযোগী, দর্শক আবার বড় পরিসরে কবে পাবে?
ধন্যবাদ। জি আবার আল্লাহ পাক যদি বাঁচায় রাখে বুধবারের দিন করে সন্ধ্যা আবার নতুন বড় আকারের লটের ভিডিও পাবে।
ততক্ষণ দর্শক অপেক্ষা করুন। আর এই সার্ভিস যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ বেশি সময়ের ভিতর হবে না।
জি জি জি
সাধারণত ওই যে ভিতরে যে লটগুলো দেখলেন ওইগুলো কিন্তু আধা ঘন্টা দশ মিনিটের ভিতর বিক্রি হয়ে গেছে। তো আপনারা একটু দ্রুত মানে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আরো বলে যে মাঝে গতকালকে বলিলাম যে হ্যাঁ যে এই যে এইটা কোন জাত, এইটা একটু আপনারা কমেন্টে বলবেন।
হুম
মানুষও অনেকটা অনেক লেখে, ধরো মনে আমাদের বিরোধী যারা আছে তারা তো আমাদের খারাপই লাগবে, যারা আমাদের ভালোবাসে তারা তো ভালোই লেখে।
হুম হুম
কত লোক আছে না, কতজনের ভক্ত আমাদের হয়তো পছন্দ করে না, তারা কিন্তু বাজে কমেন্ট করে, করুক, তাতে আমাদের কিছু আসে যায় না।
হুম কি লিখেছে কালকে?
হ্যাঁ ও নিয়ে আমায় কোনো কিছুই না, আমাদের যাতে যারা ভালোবাসবে তারা আমাদের ভালোই বাসবে। হ্যাঁ জানো।
হুম, ঠিক ঠিক, ধন্যবাদ। শেষ করছি, সবাই ভালো থাকবেন।
আর বাইরের বাইরের অনেক প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখে, অনেক আমাকে ফোন দেয়, অনেক বুদ্ধি পরামর্শ নেয়। হ্যাঁ তারাও, তাদেরকে আল্লাহ পাক ভালো রাখুক, তাদেরকে সুস্থ রাখুক, দেশের বাড়ি আইসে যাতে আমাদের সাথে ই করে ফোনে যোগাযোগ করে খামার টামার করতে পারে, গরু বাছুর কিনতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
শেষ করছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।